আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নতুন প্রজেক্টে। প্রত্যেকটা গাছের গোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন লতি চলে আসছে। তো আজকে আবহাওয়া খুবই খারাপ, তাপমাত্রা প্রচুর। তো আপনাদেরকে জমির ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য যে ঈদের পর আবারও আপনাদেরকে জমির ভিডিও দেখাচ্ছি যে এই 7-8 দিনে গাছের পরিবর্তন দেখুন, কত পরিবর্তন এবং লতির প্রোডাকশন দেখুন, মাশাআল্লাহ। এই যে দেখুন। আর আপনারা এরকম লতি যদি ফলাইতে চান তাহলে আমার যে সকল পরামর্শগুলো আছে এই পরামর্শগুলো আপনারা অবশ্যই মানবেন, তাহলে আপনারা এরকম লতির অবশ্যই ফলন পাবেন। তো অনেকে বলে যে এখন লতি লাগানো যাবে কিনা চারা, তো আপনি 12 মাসই লাগাইতে পারবেন আমাদের কাছ থেকে চাষ পরামর্শ নিয়ে আধুনিক পদ্ধতিতে। একটা মজার বিষয় দেখায়, এখানে আমি 4টা গাছ রাখছিলাম, ঠিক আছে, মানে এক্সট্রা জমিতে আর লাগানো জায়গা ছিল না, তো 4টা গাছ রাখছি। তা প্রত্যেকটা গাছের দেখেন একসাথে আছে, তা প্রত্যেকটা গাছের গোড়ায় দেখেন লতিগুলা, এই যে দেখুন। আর অনেকের লতির এই যে মাথাগুলা কি করে ফেটে যায়, এই যে লতি বের হচ্ছে না, লতি বের হওয়ার পরে লতির মাথা ফেটে যাচ্ছে। বা এই যে আমারও একটি সমস্যা আছে, এই যে লতি কয় ইঞ্চি, এটা 4-5 ইঞ্চি হয়ে মাথা বের হয়ে যাচ্ছে। এরকম যদি আপনাদের হয় ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনারা দেখেন এটা গিরে, এই গিরেটা রেখে আপনারা ভেঙে দিতে পারেন, বা এই গিরে রেখে এভাবে ভেঙে দেবেন, দিয়ে জাস্ট এইভাবে এরকমভাবে পুঁতে রাখেন হালকা করে, আর কিচ্ছু করা লাগবে না। এছাড়া আপনারা এই জমিতে এই দেখেন আর একটা, এই দেখেন আমি ভেঙে দিলাম, জাস্ট ভেঙে এভাবে রেখে দিতে, হালকা করে পুঁতে রেখে দিতে হবে, এই যে এরকমভাবে হালকা করে মাটির সাথে। দেখেন এগুলো সব ভেঙে দেওয়া। তো এভাবে মূলত আপনাদের যে সকল মাথা বেরোবে গাছের, এটা হলো ভেঙে দেবেন জাস্ট। প্রথম প্রথম যখন এই সকল মানে লতি বের হয়, প্রথম প্রথম এরকম হয়। পরবর্তীতে আপনার এই জমি থেকে যখন আমি 2-3 বার লতি কাটবো তখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর পাশাপাশি জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করবেন এবং পাউডার ব্যবহার করবেন। জিব্রেলিক অ্যাসিড যেটা হলো আপনার 10 গ্রামের পাউডারটা যদি ব্যবহার করেন তাহলে এই লতির মাথা ফাটবে না, এটা হলো আপনার পাউডারের কাজ। আর বড়িটা যখন ব্যবহার করবেন 10 গ্রামের পাতা, সেই ক্ষেত্রে বড়িটা ব্যবহার করলে লতিগুলো এরকম বড় হবে এবং দেখতে সুন্দর আসবে। সাথে হলো চিলেটেড জিঙ্কটা বা দস্তা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে কালার আসবে, সবুজ কালার আসবে। তো এইগুলা হলো আসলে আমি ব্যবহার করি, সেটা আপনারা জানালাম। যদি এভাবে আপনারা চাষ পরামর্শ নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনারাও লাভবান হবেন। এই দেখেন গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু লতি চলে আসে, এই যে দেখুন।
তো এই যে আমার মোটর, পাশে আরেকটা জমি আছে, আর এই জমির এই যে চারাগুলো এই যে রেখে দিছি, চারা এগুলো ডেলিভারির জন্য রাখা, যেহেতু সবাই চারা চায়। এই যে গাছ, পরবর্তীতে এই গাছগুলো, বড় গাছগুলো বিক্রি করা হবে। এই গাছে ফুল আসলে ফুল বিক্রি করব, এই হলো ব্যাপার। আর যদি কারোর গাছে যদি এরকম স্যাঁতস্যাঁতে ভাব দেখা দেয় বা এই যে পোকা লেগেছে, পোকা লাগে, ওই দেখেন পোকায় পাতা খেয়ে ফেলাই দিছে, তো এরকম সমস্যা হয়েছিল, যার কারণে আমরা এখানে আলটিমা ব্যবহার করছিলাম। তো আপনি চাইলে আলটিমাটা ব্যবহার করতে পারেন, কাপলান, সাইকেল, ভলিউম যেটাই পাবেন আপনি ব্যবহার করবেন। তবে আলটিমাটা বা কাপলান ব্যবহার করলে হয় কি যে পোকাটা হলো আপনার একবারে মারা যায়। নাইট্রোটা হলো দেখেছি যে নাইট্রো যখন কেউ ব্যবহার করে, ওইটা ব্যবহার করার আবার এক সপ্তাহ পরে আপনার পাতায় আবার পোকা দেখা দেয়। এই যে দেখেন পোকা লাগিছে, এই যে। কিন্তু আপনি যখন এই দেখেন ইটি গোল্ড, এই যে ইটি গোল্ড ব্যবহার করবেন, তারপরে হলো আলটিমা ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার একবারে পোকাটা মারা যাবে। এই যে দেখুন। তো যাই হোক, আজকে জমিতে আসলাম ঈদের পরে আপনাদের জমিটা দেখানোর জন্য যে জমির বর্তমান আমার হালত কি। আর অনেকেই জিজ্ঞেস করে ভাই আপনার প্রজেক্ট কয়টা? তো পাশাপাশি একটা প্রজেক্ট, দুইটা প্রজেক্ট, আরও ওই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের অপর সাইডে আর একটা প্রজেক্ট যেখান থেকে লতি কাটা হয়েছিল গতবার, আর বাড়ির সামনে হলো মনে করেন যে আপনার একটা প্রজেক্ট। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ।